রেস্টুরেন্টের মতন 1000 টাকার খাবার ঘরেই বানাই নিলাম পোলার আবদারে। আসসালামু আলাইকুম দাদারা, বুয়ারা, আম্মেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে মোরাও কিন্তু বেমালা ভালো আছি। আজকে পোলায় আবদার করছে রাইস ফ্রাই খাইবো, কইছে একেবারে রেস্টুরেন্টের মতন করে মোরে রান্না করে দেওয়া লাগবে। তাই মুইও সেই কাজই, পোলায় আবদার করছে, তাই রান্না তো করেই দেওয়া লাগবে। তাই মুই ঘরের অল্প জিনিস দিয়েই কেমনে এই রেস্টুরেন্টের মতন খাবার তৈরি করলাম, হেডেই আপনাগো লগে শেয়ার করমু। আর যারা যারা মোর ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, হ্যাগো সবাইরে অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে মুই চাউলরে একটু মাইপা নিলাম, এক মগ চাউল নিছি, নিয়ে হেরপর পানি দিয়ে সুন্দর মতন করে ধুয়ে টুয়ে নিতে আসি। তাই মুই ফ্রাইড রাইসের লগে আগে ভাতটারই রান্না করতে আসি, কারণ হইছে রাইস কুকারে রান্না করমু, হের লেগে মুই রাইস কুকারে কিন্তু আগেই বহাই দিলাম, বুঝছেন, ভাতটারে। তাই এই তো পানি দিয়ে কিন্তু মুই এই তো রাইস কুকারে কিন্তু ভাতটা বহাই দিলাম। এবার মুই এদিক দিয়ে বটবটিগুলো কাইটে নিতে আসি, তাই সবজির মধ্যে এই বটবটিটাই মুই দিমু আর আলু দিমু, বুঝছেন। জানি যে আলু দেয় না রেস্টুরেন্টের মধ্যে, তারপরে মুই আলু দিতে আসি একটু ভালো লাগার লেগে, কারণ আলু মোরা অনেক পছন্দ করি, বুঝছেন। তাই ঘরে কিন্তু আর কোনো সবজিও আনলে না, ঈদের সময় কোনো সবজি কি থায় কন তো দেখি। হের লেগে মুই বটবটি আসলে, তাই বটবটি আর আলু দিয়েই কিন্তু এই ফ্রাইড রাইসটা বানামু। পরে মুই এদিক দিয়ে পেঁয়াজগুলারও কাইটে নিতে আসি, সব জোগাড় করে হেরপর কিন্তু রান্না করবো, বুঝছেন। এদিক দিয়ে কিন্তু ভাতটা মোর একবারে সুন্দর মতন হয়ে গেছে। আর এই দেখেন কি সুন্দর ঝরঝরা হইছে। আর এই রাইস ফ্রাই করার লেগে ভাতটা কিন্তু একবারে ঝরঝরা রান্দা লাগবে, বুঝছেন। এরপর একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, হেরপর একটু আন্ডা ভাইজে নিলাম, বুঝছেন। তো ফ্রাইড রাইসের লেগে মুই কিন্তু এই আন্ডা ভাইজে হেরপর উড়াইয়ে নেবো। তাই দেন ঝুরঝুরা করে কিন্তু ভাইজে নিছি, এবার একটু বাটির মধ্যে কিন্তু উড়াইয়ে নিলাম। এরপর আবার তেল দিয়ে দিলাম, পরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে সুন্দর মতন করে লাড়াচাড়া দিয়ে একবারে লাল লাল করে ভাইজে নেব, বুঝছেন। এরপর এর মধ্যে কিন্তু মুই ওই যে কাইট্টে রাখা সবজিগুলো আছে না, হেইয়া কিন্তু দিয়ে দেবো। আপনারা চাইলেও কিন্তু ঘরে থাকা অল্প জিনিস দিয়ে কিন্তু এত মজার খাবারগুলো বানাইতে পারবেন, বুঝছেন। হ্যাঁ, রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু সবসময় কি আর রেস্টুরেন্টে যাওয়া যায় কন তো দেখি। এদিক দিয়ে সবজিগুলো কিন্তু মুই লাল লাল করে কিন্তু এই তো ভাইজে নিলাম। এরপর এর মধ্যে কিন্তু এই যে মুই ভাতটারে কিন্তু দিয়ে দিলাম, পোলার চাউলের ভাত, বুঝছেন, একবারেই তো রাইস ফ্রাই কই। ওরা তো আবার কই ভাত ভাজা, বুঝছেন, এত ডং মং করে কইতে পারি না যে রাইস ফ্রাই এই দিয়ে ওই দিয়ে, এত দরকার আছে? ভাত ভাজি সেটা কইলেই তো হইয়া যায়। এরপর তো এই ভাতটির মধ্যে মুই দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, এরপর দিয়ে দিলাম ওই যে আন্ডা ভাজি করে রাখছিলাম না, হেইয়া দিয়ে দিলাম, বুঝছেন। এরপর একটু দিয়ে দিলাম নুন, দিয়ে এবার লাইড়ে সাইড়ে সুন্দর মতন মেশাই নিলাম। এদিক দিয়ে কিন্তু মোর রাইস ফ্রাইটা প্রায় হয়ে গেছে। এবার উপরে দিয়ে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, বুঝছেন। এই লেবুর রসটা দিলে কিন্তু একটু ভালো লাগে, লেবুর ফ্লেভারটা আয়, বুঝছেন, বেমালা ভালো লাগে। তাই আপনারা চাইলে কিন্তু লেবুর রসটা বাদ দিলেও দিতে পারেন, বুঝছেন। তাই মোর ভালো লাগছে দেখে মুই লেবুর রসটা দিছি। এরপর তো এদিক দিয়ে মুরার গোস্ত নিয়ে নিছি তিন পিস, বুঝছেন, মুরার ঠ্যাং নিছি, মানে রান রান, বুঝছেন। তা এর মধ্যে একটু ময় মশলা সব দিয়ে নিতেছি, একটু লেবুর রস, হলুদ, একটু মরিচ, একটু গরম মশলার গুঁড়া দিয়ে নিছি, বুঝছেন। এরপর মাহাইয়ে মুই একটু রাইখে দিছিলাম, দেওয়ার পরে এই তো তেলের মধ্যে কিন্তু মুই ভাইজে নিতে আসি। তাই সে রেস্টুরেন্টে কিন্তু এরমের হইরেই কিন্তু এক করে মুরার রান দেয়, বুঝছেন। মোরাও ঘরে কিন্তু তিনজন মানুষ, হের পিন্নে কিন্তু তিনটা রানই দিলাম, বুঝছেন। তাই এই যে রানগুলার মুই কিন্তু সুন্দর মতন করে লাল লাল করে কিন্তু ভাইজে নিছি। ভাইজে নিয়ে হেইবার আরেক কড়াই বহাই দিছি চুলায়, হেইবার এর মধ্যে তেল দিয়া এরপর বাড়া মশলা আসলে যা হেইয়া দিয়ে দিছি এর মধ্যে, বুঝছেন। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাইটটা দিছি, বুঝছেন, যে পেঁয়াজ এই বাইটটা দিলে একটু ঘন ঘন হইবে এই কারণে।
তারপরে তো এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম এর মধ্যে একটু ভাজা মশলা, বুঝছেন? পরে একটু ভালো করে কষাই নেওয়ার পরে এরপরে এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম। আর টমেটো সসটা তো দেওয়াই লাগে, টমেটো সস না দিলে কিন্তু ভালো লাগবে না, বুঝছেন? তো মোর কিন্তু চিকেনটা দেখছেন হয়েই গেছে গা, দেখছেন কত সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু বেমালা মজা হয়েছে। ঘরে থাকা অল্প জিনিস দিয়ে এত মজার একটা খাবার তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনারাও পারবেন, বাসায় বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা যখনই বায়না করবে এরমের ঘরে থাকা অল্প কিছু দিয়েই কিন্তু সুন্দর মজার মজার খাবার বানিয়ে নিতে পারবেন। একবারে মোর 1000 টাকা কিন্তু বাইচে গেল। এগুলো যদি রেস্টুরেন্টে খাইতে যাইতাম মোর 1000 টাকা কিন্তু লাগতোই খাইতে তিনজনের। মোর পোলায় খাইতেছে আর কইতাছে বেমালা মজা হইছে। যাই হোক, ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর মোর পেজটা ফলো করে দেবেন। খোদা হাফেজ।